কারা এসছে দেখো আমাদের বাড়ি।
বলে।
তো বলা করছে।
ব্লগ করে স্টার্ট। কি খাবি ব্লগ?
আমরা পেয়ারা মাখা খাবো এখন।
চলো তাহলে কলা বাগানে কলা দেখি দাও কত বড়।
এই যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কলা বাগান, লোকের কলা বাগান।
আমাদের না লোকে
পাতা চুরি করতে যাচ্ছি এখন আমরা।
এই মাঠে কলা বাগানের মালকিন যাকে বলে, এই যে মালকিন কলা বাগানের মালিক,
না, উনি এখন ইয়ে পাচ্ছে, ওই উনি ছাগলের খাবার।
উনি লম্বু গাছে পাতা চুরি করছে।
আপনি কিছু বলুন।
তা আসো সবাই এখানে নামবো আমরা।
আমরা এখন এখান থেকে যাব। তো
তোমরা সবাই বলো এখানে, তোমরা সবাই কমেন্টে জানিও কলা পাতায় মাছ খেয়ে খেয়েছো আর কেমন টেস্ট, ঠিক আছে?
<laughs> ইয়েস,
সবাই কমেন্টে জানিও কিন্তু।
আমরা তো সবসময় খেয়ে থাকি, খুবই সুন্দর লাগে। ওই এই যে
কলা পাতা এই যে আমাদের হাতে।
কই পেয়ারা কোথায়?
ভিডিও।
ওই যে
কেটে নি তাহলে।
কাকি এখন পেয়ারা কাটছে।
মার খাইছিস তোরা এবার।
এ বড়, যখন বড় ছিল তখন হচ্ছে কিনা এই করতে পারতি।
মুখ নিবি না মুখ। এবার এ বাবু এটা কি করবো, পাতলা এরকম?
এই যে
এখন আমরা যাচ্ছি
তো আমরা এখন যাচ্ছি কি আনতে? কাসন্দি।
কাসন্দি।
এই গোদা,
আমরা এখন যাচ্ছি কাসন্দি আনতে।
তো আমরা এখন যাচ্ছি কাসন্দি আনতে।
কাসন্দি দিয়ে পেয়ারা খাওয়া হবে, ঠিক আছে?
এই বন্ধ কর,
কিসের জন্য?
আরে বলছে বন্ধ কর, বন্ধ কর, কি বন্ধ করে বুঝতে পারছি না।
হ্যাঁ বন্ধ কর।
নিজে বলে যাচ্ছে বন্ধ কর, বন্ধ কর।
আতা ও শুধু ভুলভাল সারাদিন বকে যায়।
হাফ ম্যাড আছে, হাফ ম্যাড।
হ্যাঁ, তো আমরা এখন কাকি বাড়ি যাচ্ছি।
বড় হয়ে যায় না গরু।
ঠিক আছে, রাখছি।
তো এখানে অফ কর, এখানে অফ কর, এখানে অফ কর। তো আমরা এসে গেছি এখন কাসন্দি আনতে লোকের বাড়িতে, মানে বড় মার বাড়িতে।
লোকের বাড়ি
আজ সবাই দেখবো ঘরে কেউ আছো? ঘরে কেউ আছে?
হ্যাঁ, ঘরে আসছে লোক।
ও কি ও জেঠি,
গেট খুলে দিয়ে চলে যায়। এই
কাকি জেঠি সব।
ও পিসি,
এই বেবুত
ওকে ঘরে চুরি করতে আসে, আস্তে আস্তে আস্তে।
রে কিরা রে।
তো আমরা এখন চলে এসেছি কাকির বাড়িতে কাসন নিতে। তা বাড়ি কেউ নেই, ভাবছি চুরি করে নিয়ে চলে যাই।
আমরা কাসন্দি নেবো, পেয়ারা খাবো, চল আস্তে।
পেয়ারা মাখা কাসন্দি দিয়ে।
হ্যাঁ, এই
বাহ,
তুই পেয়ারা
যে আমাদের একটা ভাই,
ব্লগ চলছে।
এই কি খুশি, ব্ল্যাক চলছে, কি খুশি মুখটা দেখে নাও।
ওই যে এখন কাসুন্দি বার হবে। এই চুনো মাছটা দিস, মাছটাও দিস. এই যে মাছটা বের কর, চুনো মাছটা বের কর। এই যে এটা হলো কাসুন্দি, এই যে আমাদের
ওরে বাবা, কাসুন্দি চেয়ে নে অডিয়েন্স।
কাসুন্দি চলে এসছে। এখন একটা জিনিস নেওয়া হবে, সেটা চুনো মাছ। চুনো মাছ, চুনো মাছ পাতায় ভাজা হবে, আর কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা দিয়ে খাওয়া হবে।
চুনো মাছ আর কাসুন্দি নিয়ে যাচ্ছি। আর কাসুন্দি দিয়ে পেয়ারা
Yummy yummy.
Yummy yummy. তোমরা আবার কেউ ভেবো না যে পেয়ারা মাখা দিয়ে চুনো মাছ মাখা হবে।
কাসন্দের দিয়ে চুনো মাছ।
কাসুন্দি দিয়ে চুনো মাছ কিন্তু মাখিয়ে সেটা হবে, সেটা কত বললো আমাকে কমেন্টে জানিও। কে কে চুনো মাছ দিয়ে কাসুন্দি, সরি কাসুন্দি দিয়ে চুনো মাছ খেয়েছো কে কে, ঠিক আছে।
ঠিক আছে, ভীষণ রোদ্দুর।
আর রোদ সেই রোদ হয়েছে বলো না, ওখানে ঝড় গেছে কেউ বলবে না।
হ্যাঁ,
একবার সূর্য দেখিয়ে দাও।
সূর্য, ওই সূর্য। এসছি
আমি চলে এসেছি পেয়ারা কাসুন্দি সব নিয়ে। এবারে হবে
আমরা, আগে এসব নিয়ে চলে এসেছিলাম, এখন এগুলো নিয়ে চলে আসলো।
পেয়ারাটা দেখে একটু, পেয়ারাটা দেখি না, পেয়ারাটা।
এই যে পেয়ারা, এখন আমরা মাখাবো।
পেয়ারা, কাসুন্দি, কলা পাতা।
আর দেখো এই যে ছাদে কি সুন্দর ফুল এই যে। তা ঠিক আছে, আমরা সাজি।
আমি আছি হাফ প্যান্ট পরে, দেখে নাও সবাই। একটু পেয়ারা মাখাচ্ছে, ছাড়াও যাকে একটু হালকা করে।
ক্যামেরা এরকম না, এরকম ধরতে হয়।
দেখো পেয়ারা কেটে নিয়ে এসেছি, আবার ভাঙছি, বেশি বড় হয়ে গেছে।
না, বন্ধ করো।
ডান, কিন্তু পেয়ারা মাখানোর পরে আমরা টের পেয়েছি লেবু পাতা দেওয়া হয়নি, সেই জন্য লেবু পাতা আনতে গেছে। এখানে আমাদের সবকিছু হয়ে গেছে, ওই যে লেবু পাতা নিয়ে আসছে। আমরা হচ্ছে পেয়ারা মাখার পরে বুঝতে পেরেছি লেবু পাতা দেওয়া হয়নি, তার জন্য লেবু পাতা এই যে নিয়ে আসা হয়ে গেছে। দে ছিঁড়ে দে। যে আমরা এখন খাচ্ছি পেয়ারা মাখা, এত সুন্দর হয়েছে কি আর বলবো। কেমন লাগছে বল?
বললাম মতো না।
কি বলবো বুঝতে পারছি না।
মানে অমাইক হয়েছে, অমাইক। সব নিয়ে যাচ্ছি।
একটা ভাই এসছে লাস্টে, পাইনি বেচারা ভাই। আমার সময় এসে ফোন নষ্ট হয়ে গেছে, সব শেষ, চেটে মুখে রেখে দিলাম। এই তো মাত্র।